অঙ্গহানি হতে পারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, পা কাটা যেতে পারে তার, তেমনই মত চিকিৎসকদের। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লিভিট জানিয়েছেন, ট্রাম্প ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সিতে ভুগছেন। ডাক্তারি পরীক্ষায় শিরার গভীরে থ্রম্বোসিসের কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ট্রাম্পের পায়ে যে ফোলা ভাব তৈরি হয়েছে তার জন্য তার পা কাটতেও হতে পারে। ইউসি ডেভিস হেলথের ভাস্কুলার সার্জারির সহকারী অধ্যাপক ডক্টর মিমি কোং জানিয়েছেন, আমেরিকায় প্রতি তিনজনের মধ্যে একজনের সিভিআই হয়। পা ফোলা সিভিআই এর লক্ষণ বলে জানিয়েছেন তিনি। এই প্রসঙ্গে তিনি অঙ্গহানি সম্পর্কেও সতর্ক করেছেন। তিনি বলেছেন, সময়ের সঙ্গে সঙ্গে এই ফোলা ভাব আরও খারাপ হতে থাকে। এর ফলে ত্বকের পরিবর্তন ঘটতে পারে, ত্বক ঘন হয়ে যেতে পারে, ত্বকে প্রদাহ বা শুষ্কতা তৈরি হতে পারে। পরিস্থিতি আরও খারাপ হলে পা অসাড় হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পা কেটে বাদ দিতে হতে পারে। তেমনটা যদি ট্রাম্পের ক্ষেত্রে হয়, দেশ চালানো কি সেক্ষেত্রে চ্যালেঞ্জিং হয়ে যাবে না? ট্রাম্পের দ্রুত সুস্থতা কামনা করি।